এবং এই ফ্যাসিবাদী শক্তি ফ্যাসিবাদী আওয়ামী শক্তি তাদের ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদকে চিরস্থায়ী করার জন্য পথের কাটা মনে করে শতাব্দীর জঘন্যতম নাটক সাজিয়ে মিথ্যাচারের মাধ্যমে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে শহীদ অধ্যাপক গোলাম আজম আর শহীদ পিতা মৌলানা মতিউর রহমান নিজামি শহীদ আল্লাহ হোসেন শহীদ আলিয়া মোহাম্মদ

এদেরকে স্বভাবকে জাগন্নতম মিথ্যা দিয়ে মাধ্যমে নাটক স্বামীর হত্যা করে তারা তার কাটিবাসকে জীবস্তায়ী করবে বলাকারু বলাকার আল্লাহ والله خير الباقین করেছিল আল্লাহ পরিকল্পনা করেছেন আজকে আমরা দেখতে পাচ্ছি এক জামির রক্ত থেকে এক ইদাল্লা জেনর হোসেন সাইদি রক্ত থেকে আজকে হাজারো জানি হাজারো সাইদির জন্ম হয়েছে আজ এই সেতিবাদ